যদি বলি তুমি পড়তে বসো, স্যার ম্যাডাম কি পড়ালো সেটা যদি আমরা দেখি, আমার ছাত্র যতই খারাপ হোক তাহলেও সে ভালো হয়ে যাবে। তো আমরা আশা রাখবো যতগুলো এখানে অভিভাবক আছি আমরা স্যারেদের সঙ্গে যোগাযোগ রাখবো, আমাদের ছেলে মেয়েদের ভালো মন্দ কথা জিজ্ঞেস করব। আর সন্তান, আমরা তো অতটা শিক্ষিত না, হয়তো বা আমাদের মাঝে ভুল থাকতেই পারে। তো আমাদের মাঝে ওই যেন ভুল থাকে, আমরা স্যারেদের সঙ্গে যোগাযোগ করব যে স্যার আমি এটা বুঝিচ্ছি না। এই যে স্যার বললো আইসিটি ক্লাস, আমরা কিন্তু বেশিরভাগই বুঝি না আইসিটি ক্লাসটা কি। আমরা পড়ছি সমাজ বিজ্ঞান, অর্থ, গণিত, আমরা কিন্তু এই ক্লাসটা করিনি। তো আমাদের ছাত্র ছেলে মেয়েরা করেছে, আমরা হয়তো বুঝতে পারি না, আমরা স্যারদের সঙ্গে এসে বুঝবো। আমাদের মাঝে মনে হয় কি স্যারেরা অনেক শিক্ষিত, আমরা কথা বলতে গেলে স্যারেরা যেন কি মনে করে, এই ভয়টাই আমাদের মাঝে বেশি কাজ করে। তো আমরা স্যারেদের সঙ্গে, স্যারেরা বললো তিনটা জিনিস একত্র করতে হবে, এক হচ্ছে শিক্ষক, দুই হচ্ছে অভিভাবক, তিন হচ্ছে ছাত্র। তো আমরা কি করব, তিনজন এক হয়ে যাব, তাহলে আমাদের সন্তান স্কুল পুরোটাই ভালো করা সম্ভব। আমরা সবাই এক হব, স্কুল ভালো করব, ছাত্রদের ভালো করব, নিজের সন্তানের ভবিষ্যৎ ভালো কামনা করব। তো আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম। আমি ক্লাস 7-এ আসহাবুল জান্নাত দোহা এর আম্মু। আর আমার পরিচয় হচ্ছে আমি একজন ব্র্যাক শিক্ষিকা।
সাথেই থাকবে। কারণ আমি আমার নিজের কথাই বলি, আমার অভিজ্ঞতাই বলি। আমার বাড়ি ডাকুরচর, আমার বাড়ি গ্রামে। তখন কিন্তু নদী ছিল, নদীতে আমরা কিন্তু যখন আমার বড় মেয়েটাকে আমি যখন স্কুলে দিই, এই নদীর নৌকা পার হয়ে যেতে হতো। ইচ্ছা করলে আমি তো মনে করি আপনারা মায়েরাই এখান থেকে মনে করতেছেন এই যে কাছে একটা স্কুল, আপনারা এখানে বাচ্চাদের সাথে আসতে পারতেছেন না, বাচ্চাদের স্কুল ক্লাসে আসিচ্ছে আসিচ্ছে না, এটা দেখতে হবে। দুই একদিন মাঝে মাঝে বাচ্চাদের সাথে আপনারা স্কুলে আসবেন, আপনার বাচ্চা এখানে স্কুলে আসতেছে কিনা বা ঠিক মতো তারা ক্লাস করতেছে কিনা, এটা আপনাদের নজর দিতে হবে। আর দুই নম্বর, মায়েরা দেখবেন বাড়িতে সাথে নিয়ে বসবেন, বন্ধু আচরণ করবেন তাদের সাথে, ছেলে মেয়েদের সাথে, তাদের যে কোনো কথাবার্তা শেয়ার করবেন। আর পারলে খালি শিক্ষকদের উপর, স্কুলের শিক্ষকদের উপর চলবে না, নির্ভর করে চলবে না। এটা আমার নিজের অভিজ্ঞতা বলতেছি। আপনার প্রাইভেট মাস্টার দিতে হবে, নিজে শিক্ষিত হলে ভালো, ঠিক আছে, পাশাপাশি আপনার মাস্টার দিতে হবে। আমার তিনটে মেয়ে, আমি এই নদী কিন্তু নৌকা পার হয়ে আমার তিনটা মেয়ে কিন্তু ভিএম স্কুল, বগুড়া সরকারি গার্লস স্কুলে তিনটা মেয়ে কিন্তু আমার, মানুষের একটা পায় না, তিনটা মেয়ে আমি গার্লস স্কুলে বগুড়া ভিএম স্কুলে কিন্তু আমার মেয়ে লেখাপড়া করছে। তারপরে বড় মেয়েটা আমার আজিজুলে আছে, তারপরে তৃতীয়টা এবার সেটাও গোল্ডেনে পাইছে। তো কিন্তু ওটাও এখন ভেঙে আছে। ইচ্ছে করলে আপনারা কিন্তু সবার মধ্যে ব্যথা, কিন্তু সবার মধ্যে সে বিকাশটা ঘটাতে হবে আপনাদের। মারাই একমাত্র বাচ্চাদেরকে বিকাশ ঘটাতে পারে, খালি শিক্ষকদের উপর নির্ভর করলে হবে না। অনেক কিন্তু ভালো বিকাশ, ভালো ভালো শিক্ষক কিন্তু আছে। আপনারা সবাই একটু বাচ্চাদেরকে নজর দেন যে বাচ্চাদেরকে তারা এই ক্লাসে আসে কিনা। যাই হোক, আমি এটা বলতে পারি, আমি একটা সিবিএতে আছি বগুড়া, সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তা শ্রমিক দলের আমি সিবিএর জাতীয়তা শ্রমিক দলের আমি সমাজ কল্যাণ সম্পাদক। আমি ওয়াদা দিচ্ছি, যত নিয়োগ হয় আমাদের পেট্রোলিয়াম কর্পোরেশনে, আপনাদের ছেলে মেয়ে যদি শিক্ষিত করতে পারেন, আমি আমার পক্ষ থেকে আমি যতদূর পারি আমি তাদেরকে হেল্প করবো। পদ্মা, মেঘনা, যমুনা, ইনফ্যান্ট্রি ট্রেনিং, ফাঁকরাবাদ, তিতাস গ্যাস, আপনারা যখন সার্কুলার হবে আমি আপনারা দরখাস্ত করবেন, আমার পক্ষ থেকে আমি সহযোগিতা করবো, ইনশাল্লাহ সহযোগিতা করবো। আর 2 নম্বর কথা হলো হাতে রাখবেন না রাতের বেলা। যাক, অনেক কথাই বললাম, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রক্ত বিচার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল 19 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনারা জানেন, আমি এই স্কুলে প্রায় 6-7 বছর ধরে আমি আছি এখানে। যাই হোক, এই কিছুদিন ধরে আমি লক্ষ্য করেছি এই আপনাদের যে ছেলে মেয়ে লেখাপড়া করেন, সেই লেখাপড়ার স্কুলে আসে না, লেখাপড়া কোথায় করবে? মানে টেনের ছাত্র তো একজন আসে, 9 জনই আসে না। যাই হোক, আপনারা যদি শক্ত না হন, আপনাদের ছেলে মেয়ে কিন্তু লেখাপড়া করতে পারবে না। আপনারা অভিভাবক, আপনারাই শক্ত হতে হবে যে স্কুলে যাবে, আসবে এবং লেখাপড়া ভালো করতে হবে। আপনারা যদি চোখধারী না হন, আপনারা যদি স্ট্যান্ড না নেন, ছেলেদেরকে শাসন যদি না করেন, আপনাদের ফলাফল ভালো হবে না। আজকে 17 বছর পরে আমরা কিন্তু একটা স্বাধীনের পর, দেশ স্বাধীন হওয়ার পর আমরা ঠিক মতো কথা বলতে পারতেছি। আমাদের সভাপতি আছে এখানে, বাউন্ডারির কথা এই স্কুলের সম্পর্কে অনেক কিছু বলবেন, আপনারা শুনবেন। যাই হোক, আপনারা সবাই দেখেন, কাগজচক থেকে নিয়ে যাচ্ছে ভেম স্কুল, অভিভাবক নিয়ে যাচ্ছে এখান থেকে এখানেই। আপনারা একটু আসলে একটু ছেলের লেখাপড়ার মান ভালো হয়, দেখা যাবে যে এই ছেলের লেখাপড়া ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, আপনারা তো বুঝতে পারবেন। আপনারা তো একবারেই হাল ছেড়ে দিয়েছেন, মানে স্কুলে আসলেও ভালো না আসলেও ভালো, আপনারা একবারেই হাল ছেড়ে দিয়েছেন। তাই আপনাদের কাছ থেকে, সবার কাছ থেকে আমি দোয়া চাই। আর একটা বিষয় যে আপনারা ছেলে মেয়েদেরকে সবাইকে স্কুলে পাঠাবেন, আপনারা সহযোগিতা করবেন। আজকের এই অভিভাবক সমাবেশ বুঝে দিতে সমাবেশ যেভাবে আপনারা সফল করেছেন, আমি আমার পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানাই। যাই হোক, আমাদের দেশনেত্রী, আমাদের মা আজকে দীর্ঘদিন ধরে অসুস্থ। আমি আপনাদের কাছ থেকে দোয়া চাই। আমি দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া চাই এবং তারেক রহমানের জন্য দোয়া চাই, বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দের জন্য দোয়া চাই। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আমরা মনে করেন যে আপনাদের সাথে আছি, আপনারা যদি সহায় থাকেন তো ইনশাআল্লাহ এখানে স্কুল কেন, এখানে কলেজ হবে। হ্যাঁ, আর বাউন্ডারি করার জন্যে আমরা অন্তত আজ 2 বছর আগে ব্যবস্থা নিছি, কিন্তু বাউন্ডারি আজ পর্যন্ত হয়নি। তো আমি অনুরোধ করব যাতে বাউন্ডারিটা হয়। আমি এই কথাই বলে শেষ করতেছি। আমার কথা বলার বহুত ছিল, কিন্তু কথা বলার সময় নাই, আর নামাজের সময় এসে গেছে। তো এই জন্যে আমি অধিক কথা আর বলবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাত্র অল সাবজেক্টে পাস করছে দুইজন, অল সাবজেক্টে পাস করছে দুইজন। নবম শ্রেণীর ছাত্র অভিভাবকদের উদ্দেশ্য করে বলছি, মাত্র দুইজন পাস করেছে, সবাই ফেল করছে। এরা আবার 27 সালে পরীক্ষা দিয়ে এসেছি।
যেমন একটা স্টুডেন্ট স্কুলে আসছে, স্কুলে আসে যে আমার মামা বললো যে ক্লাস হয় না, কিংবা ক্লাসে কি করে যে মানে তার ছেলে মেয়ে কিংবা অন্যান্য গল্প করে কাটে দেয়। এই বিষয়গুলো তো আমরা জানি না। আমরা আমি স্কুলের সভাপতি কিংবা প্রধান শিক্ষক হয়তো বিষয়টা অনেক সময় নজরে স্কুলে দিয়ে পাঠানো লাগবে। আর একটা বিষয়, আমাদের স্কুলে 172 না কতজন ছেলেপেলে উপবৃত্তি পায়। উপবৃত্তি পায়, সরকারি কিছু নিয়ম আছে, আপনি 45% মার্ক পাওয়া লাগবে। স্কুলে উপবৃত্তি পাইতে গেলে 45% মার্ক থাকা লাগবে, কিন্তু কারোই নেই। এই যে দেখেন রেজাল্ট দেখলেন, তাহলে একটা ক্লাসে দেখা যাচ্ছে তিনজন দুইজন পাস করছে। তাহলে আমরা উপবৃত্তি যখন কাটে দিবি, তাহলে আমরা কি করতে পারি? কিছু করতে পারবো? পারবো না। এবং 70 থেকে 75 দিন আপনি ক্লাসে উপস্থিত থাকতে হবে, মানে আমাদের কোনো কিছুই ঠিক নাই। তাহলে আমরা যদি দেখি না, তাহলে অবশ্যই আপনারা মেয়েদেরকে একটু পড়াশোনা ভুল করতে পারে, ছেলে মেয়ে ভুল করতে পারে, ভুলের কারণে যদি আপনি বিয়ে দেন তাহলে তো ভুল হলো না, তাহলে আপনাদের দায়িত্ব কি থাকলো? আচ্ছা, এটাও গেল। তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ছেলেপেলে একটা মানে অন্তত এসএসসি পরীক্ষাটা পাশ করাবেন। এখন এসএসসি পরীক্ষা, এখন ধরেন আপনি গরিব, আমরা গরিব, কিন্তু পরবর্তীতে ছেলেপেলে মানে ভালো কোনো পরিবেশে যেতে পারে, তাহলে তাদের ছেলে মেয়েকে যদি পড়াশোনা করায়, দেখা যাচ্ছে আপনি পড়াশোনার জন্য অনেক স্কুলে ভর্তি করাতে পারে না। আপনি কেন পাবলিকে ভর্তি করান, আপনার আগে মানে আপনার বাবা মার পড়াশোনার যোগ্যতা দেখবে, তারপরে ভর্তি করাবে। আপনি ওই জায়গা আপনি ছেলে কার সাথে আড্ডা দিচ্ছে, কোন বন্ধুর সাথে আড্ডা দিচ্ছে, আপনারা সেই বিষয়ে একটু খেয়াল করবেন। আর আপনারা ছেলের সাথে মানে ছেলেদের সাথে অবশ্যই বাবারা আপনাদের মানে গার্জেনকে বলবেন যে আপনি ছেলের সাথে আপনি বন্ধুত্ব আচরণ করেন কিংবা আপনি ফ্রি হয়ে যান। এটা কিসের জন্য? আপনি মানে ছেলের ভালোর জন্য। আপনি ছেলে মাদক সেবন করলে আপনি জীবনটাই ব্যথা। মানে যার ছেলে মাদক খায় কিংবা যে পরিবারে মাদক আছে তাই বোঝে যে একটা কত মানে একটা ঝামেলা, এটা মানে পারে না মেরে ফেলবে বা পারে না মানে কোনো কিছু করবে। তবে এখনই আপনারা শিক্ষাটা দেন, আপনারা ইসলামিক শিক্ষা দেন, নামাজ পড়ান, মানে যাতে এগুলো থেকে সরে আসে। এইগুলো আমার কথা বললাম, শেষ করলাম। এখন যেহেতু স্কুলে রেজাল্ট।
বগুড়ার ধাত্রী মা, আমাদের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি সুস্থতা হয়ে আবারও অসুস্থ হয়েছে রব্বুল আলামিন। তার পরিবারকে সাফায়ে কামিলা দান করে রব্বুল আলামিন। রব্বুল আলামিন তাকে যেন আমাদের এই দেশকে আবার নতুনভাবে পুনর্জীবন করার তৌফিক দিয়ে দেয় রব্বুল আলামিন। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান মেহমান জনাব রেজাউল হক, উনি আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছে রব্বুল আলামিন, আমাদের বিদ্যালয়ের সার্বক্ষণিক তত্ত্বাবধান করবে রব্বুল আলামিন। আমাদের সীমানা প্রাচীর, আমাদের বিদ্যালয়ে যা কিছু প্রয়োজন রয়েছে রব্বুল আলামিন, তাকে সুস্থ মাথায় আমাদেরকে হেল্প করার জন্য তৌফিক দান করে রব্বুল আলামিন। রব্বুল আলামিন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা ওয়া রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া যাল কালিমাতান ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।